হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? তোমাদের সবাইকে স্বাগত আমার আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো গাইস, আমি কিছুদিন আগে একটা পোস্ট দিছিলাম যে তোমরা আসলে কি ধরনের ভিডিও দেখতে চাও, স্টোরি টাইপের নাকি minecraft server রিঅ্যাকশন। তো তোমাদের অনেকের ভোট আসছে minecraft server রিঅ্যাকশনে, কিন্তু আমি স্টোরি টাইপের ভিডিও চাইছিলাম, কিন্তু তোমরা সার্ভার রিঅ্যাকশন ভিডিওতে বেশি ভোট দিছো দেখতে পাচ্ছি। কিন্তু তোমরা চাইলেই বেকা, না চাইলেই কি, আমার কাছে ভিডিও রেডি করা ছিল দুটা, তাই তোমরা চাইলেও আমি এই ভিডিও দিতাম, না চাইলেও আমি ভিডিও দিতাম। ফাঁকা সময় ছিল, কাজ কাম ছিল না, শয়তান কিলাইতে দিল। ওয়ান কে সাবস্ক্রাইবার নিয়ে কি করলাম জীবনে। তো দেখতেই পাচ্ছ এখানে এই এই জায়গাটা কিন্তু সুন্দর করছে। এটা হচ্ছে স্পন লোকেশন, এখানে স্পন হয়। এখানে স্পন হওয়ার পর আমাকে সোবেল দিয়ে দিছে, বুক দিয়ে দিছে, মানে এই সোবেল। তো এখানে এই তলার টলারগুলো দেওয়া হয়েছে, এখানে চল্লিশটা মাংস দেওয়া হয়েছে।
मैं अमीर हूँ, मैं अमीर हूँ, बहुत पैसा है मेरे पास।
তো এখানে স্পন করানো হয়েছে, জায়গাটা কিন্তু অনেক সুন্দর আছে। তো আমরা প্রথমে চতুর্দিকে যাওয়ার রাস্তা যেহেতু আছে, আমরা আচ্ছা এই দিক দিয়ে যাই, সামনের দিক থেকে যাই প্রথমে, দেখি কি কি আছে সার্ভারের ভিতরে, আমরা ঘুরে দেখাচ্ছি। জায়গাটা কিন্তু সুন্দর করছে, পুরাটা ঘুরে একদম কিন্তু একটা স্পন লোকেশন দিচ্ছে। তো স্পন লোকেশন থেকে আমরা সামনের দিকে গেলে ওয়াও, প্রথমেই কিন্তু আমরা কিছু বাড়িঘর দেখতে পাবো। I mean বলতে গেলে ব্যাংক আছে সামনে। এগুলো কি একটু আমরা একটু যদি যে রিয়াকশন দিই, এগুলো হচ্ছে পার শপ প্রাইস দুইশো, পার শপ প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। এখানে এরা দুজন কি বিক্রি করছেন আপনারা? ও ভাই, কি কি বিক্রি করছে, আপনি কি বিক্রি করছেন দেখি। আচ্ছা তাই, এখন কেনার মতো টাকা নেই, গরিব মানুষ, টাকা হলে কিনবো। কি লেখছে? ব্ল্যাক মার্কেট কর্নার থাকবে, বললাম না।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए वाई एस बनो और देश को संभालो।
এখানে স্কেলেটন বেচা কেনা করতেছে। আমি এখানে সম্পূর্ণ মার্কেট, এখানে সবাই বেচা কেনা করে। তো ব্যাংকটাতে আমরা একটু দেখে আসি ব্যাংকটা, হুম ব্যাংকটা কোথায় আছে? এখান থেকে ব্যাংক, ব্যাংকে যাওয়ার জন্য এখানে উপরে উঠতে হবে সিঁড়ি দিয়ে। আচ্ছা ব্যাংকে ঢুকে আমরা ঢুকতে পারবো কিনা জানি না ব্যাংকে। ও ভাই, এখানে তো উনি অনেক কিছু দিতেছে ভাই। আমি এক, ও ভাই, ও ভাই, ও ভাই, কি হলো এটা? ও আচ্ছা, ওনার এখানে ক্লিক করে ভিতরে ঢুকে পড়বো। আচ্ছা ফুলে না। স্টাফ অফিস, এখানে স্টাফ অফিস কি এখন বন্ধ আছে? আচ্ছা অন্য কোনো দিন আসবো না হয়। এখানে এটা কি করছে বুঝতে পারলাম না।
Black market, black market, ও আচ্ছা ব্ল্যাক মার্কেট।
এটা পৃথিবীর অন্যতম একটা বিখ্যাত চোরবাজার। এখানে ফ্রিজ, টিভি সহ বিভিন্ন বড় বড় ইলেকট্রিক দ্রব্য পাওয়া যায়, আর এগুলো বিক্রি করা হয় খুবই অল্প মূল্যে। যদি কেউ এই চোরবাজারে কোনো কিছু কিনে থাকে তবে সে আর কোনোদিন শপিং মলে কিংবা মার্কেটে গিয়ে কোনো কিছু কেনার কথা কখনো স্বপ্নেও ভাববে না, কারণ এত কম মূল্যে এসব জিনিসপত্র পাওয়ার পরেও মানুষ কেন শুধু শুধু বেশি মূল্য দিয়ে শপিং মলে গিয়ে এসব জিনিসপত্র কিনবে।
আর কিছু আছে দেখানোর মতো, মানে এখানে তো গাছপালা আছে, পাহাড় পর্বতগুলো কিন্তু সুন্দর করছে। আর এই দুটা জিনিস দেখানো বাকি আছে, তারপর আমরা ওটা ওই দুই তিন সাইডে এক একটা চলে যাব। আচ্ছা এগুলো সবই দেখানো হয়েছে, তার মানে ব্যাংকও দেখানো হয়েছে। তখন আমরা যাব এ সাইডে। এখান থেকে যেহেতু আমরা এই সাইডটা ঘুরে ফেলছি, এবার এ সাইডে যাব। এখানে কিন্তু পরিবেশটা সুন্দরই আছে। এখান থেকে যদি আমরা রওনা দিই এখানে, তাহলে ও হো হো ভাই কি এটা ভাই, পানির উপর দিয়ে যাওয়ার ব্যবস্থা করছে নদীর উপর। দুটা রাস্তা আছে, প্রথমে আমরা এইদিকে যাই। এটা কি হয়েছে? ও মোমবাতি লাগাইছে। ফার্ম ফার্ম ফার্ম, এটা এটা একটা ফার্ম। এখান থেকে দুটো রাস্তা গেছে, একটা এক্সপি ফার্মের দিকে গেল আর একটা এদিকে গেল। তো আমরা এটাতে প্রবেশ করি। এখানে ওয়াও গাছপালা জোস করছে ভাই, কিছু বলার নেই, ওপি। তোর এতটুকুই কাজ করছে, জায়গাটা সুন্দর করে একটা করছে। এই এগুলা কিন্তু সুন্দর করছে। এখানে পাহাড় পর্বতের ডিজাইনটা কিন্তু ভালোই লাগতেছে। হ্যাঁ হ্যাঁ যেটা ভাবছিলাম যেটা ভাবছিলাম। ও ভাই ও ভাই ও ভাই শেষ শেষ আমি কি ভাই এগুলা কোনো কথা আমাকে আবার রেসপন্ড করেছে। থাক ভাই, ওই জায়গাটা তো দেখলাম, এটা দেখলাম, আর কোনটায় যে এটা দেখলাম, এদিকে তো ভাল্লুকের দেশ না, এই দুটা দেখলাম। এবার হচ্ছে এটা দেখি, তারপর ও কুকুরটা দেখবো। সূর্যাস্ত হচ্ছে যেখানে, আগে আমরা এটাই যাই। এ সাইডটা ওই we we এই জায়গাটা কিন্তু সুন্দর করা হয়েছে। এখানে কিন্তু ওই পোর্টালটা এখানে আনা হয়েছে, বুঝতে পারছি, পাবলিকলি সার্ভার যেহেতু সবই সম্ভব। নেদার পোর্টাল দেখতে পাবো আমরা। নেদার পোর্টালে যাওয়া যায়, নেদার পোর্টালে গিয়ে আসাও যায়, সমস্যা নেই। ওটাতে যাচ্ছিলাম না, কারণ ওটাতে গেলে একবার পরে ভাই সাব কি করছে নেদার পোর্টাল দেখতে একদম চেনাই যায় না। নেদার পোর্টাল চারটা জায়গা আছে। উই চারটা জায়গা আছে, চারটা জায়গা নাই, একটাই জায়গা আছে। আমি দেখবো এদিকে আমরা যদি এখান থেকে যাই, নেদার পোর্টাল তো এদিকে ছিল, এখান থেকে না আর কিছু না, এদিকে সব আ না আছে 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 একজনের বাড়ি আছে, একজনের বাড়ি আছে, দাঁড়াও। ও ভাই সাব কি করছে, এখানে অনেক বাড়ি ঘর আছে, দুটো মাত্র বাড়ি ঘর আছে, অনেক বাড়ি ঘর লাগাইছে। স্টাফ, স্টাফ অফিস, আচ্ছা স্টাফ অফিস এরকম কিছু একটা পড়লাম। এখানে তো অনেক সুন্দর করে বীজ বসানো হয়েছে এখানে। ও আচ্ছা স্টাফ অফিস, এখানে অফিস আর কি, কাজকর্ম করবে এখানে সবাই, খেয়ে পরে তো থাকতে হবে না, তাই আর কি অফিস আদালত বানাইছে একটা। সুন্দরী হলো, দুদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে। এটা কি গোয়া welcome, নিচে দিয়ে নিচে দিয়ে হইতেছে খাবার দাবার খায়। ও পারমিশন ছাড়া খোলা যাবে না, ঢুকতে তো পারবো পারমিশন ছাড়া। হে হে হে, পানি আছে শুন এখানে। তো এটার ভিতরটা কি, কারো থাকার বাসা মনে হয়। I mean yes, কারো থাকার বাসা খোলা যাবে না। ওকে, এখান থেকে একটা, আর এখান থেকে যদি উঠি তো এখান থেকে আরো একজনের থাকার বাসার মতো করছে, সুন্দর করছে। এই হইতেছে আমাদের এই জায়গাটা। এটায় যাওয়া হয়েছে কি না, এটা যাওয়া হয় না, এটা এটাই বাকি আছে, এটা গেলেই শেষ হবে আমাদের মানে সার্ভারটা ঘুরে দেখানো। তো ওয়াও, ব্রিজ করছে সে পানির উপরে, ব্রিজ দিয়ে আমরা এখানে নামলাম। এখন এখান থেকে কিছু বন জঙ্গল টাইপের আর কি জিনিসটা সুন্দর আছে।